আজ খোদা মি জুয়াম তৌফিক আদব, বি আদব মাহরুম মন্দ আজ লুৎফে রব। আল্লাহর কাছ থেকে আমি আদবের তৌফিক চাই, কারণ বেয়াদব আল্লাহর লুৎফ থেকে, করুণা থেকে বঞ্চিত হয়ে যায়। বি আদব তানহা না খুদরা দাশবাদ, বালকে অতাশ দারহামে অফাকজাত। বলতেছে বেয়াদব, বেয়াদব যে শুধু নিজেকে নিজেই কষ্ট দেয়, নিজেকে নিজে ধ্বংস করে তা না, সে পুরো আকাশের ভেতরে আগুন জ্বালায় দেয়, যে আগুনের কারণে সবাই ক্ষতিগ্রস্ত হয়, সবাই ক্ষতিগ্রস্ত হয়। একজন বেয়াদবের বেয়াদবির কারণে সবাই ক্ষতিগ্রস্ত হয়। তার উপর যখন আযাব আসে তখন বাকি মানুষকেও আযাব গ্রেফতার করে। মএদা আজ আসমান দার মি রাসিদ, বি সুদা ও বি ফুরুখ তো বি খারিদ। আল্লাহ এক সময় আকাশ থেকে মায়দা নামায় দিতেন। কি? আল্লাহ আকাশ থেকে মায়দা নামায় দিতেন। মায়দা কি? কে বলতে পারবে মায়দা কি? না, মান্না সালোয়া এক জিনিস, মায়দা আরেক জিনিস।
দুধের মতো,
ওইটা মান্না সালোয়া, দুধের মতো যেটা সেটা মান্না সালোয়া। কি? মাইদাতাম মিনাস সামা, মায়দা আল্লাহ উপর থেকে খাবারের ঝুড়ি নামায় দিত, একেবারে ডাইরেক্ট খাবারের ঝুড়ি। হ্যাঁ, খাবার সম্বলিত গাছ বি আদব গুফতান কু সিরো আদাস। কিন্তু এই কওমে মুসার মধ্যে কিছু মানুষ বেয়াদবি করে বলল, এগুলা ভাল লাগে না, তার চেয়ে আমরা এই যে আদা রসুন চাষ করে খাবো, এটাই আমাদের জন্য ভালো। এই কি মায়দা টায়দা প্রতিদিন একরকম খাবার আকাশ থেকে নামায়, এগুলো আমার পছন্দ না। কি লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন, কি আল্লাহকে বলছে, মানে মুসাকে গিয়ে বলছে, মুসা কি তুমি মায়দা নামায় নিয়ে আসো প্রতিদিন একরকম খাবার খালি, হ্যাঁ আমরা এগুলা খাবার আমরা খাবো না। লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন, একরকম খাবার খাইতে খাইতে আমাদের বিরক্ত ধরে গেছে, আমরা আর ধৈর্য ধরবো না। মুনকাতে সুদ ন ন খন অসমান মন রঞ্জ জার ও বিল দাস্তান, যার কারণে আকাশ থেকে সেই রুটি আর গোস্ত আসা বন্ধ হয়ে গেল। কি এই বেয়াদবিরা বেয়াদবি না করলে আপনারাও খাইতে পারতেন এখন।
জি, আসলে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আকাশ জ্বালা দিছে
সবার কপাল জ্বালাইছে না? রুটি বানানো তো কষ্টের কাজ।
জি,
রুটি বানানো বহুত কষ্টের কাজ, সবার খাবার বন্ধ করে দিচ্ছে। এই কষ্টের কাজটা করতে হতো না। বজ ঈসা চু সাফাআত কর দেহাক খন ফেরেস্তাদ ওয়া গনিমত বারতাবাক বজ গুস্তাখান আদব বে গুজাস্তান চুন গোদায়ান জেল্লেহ বারদশতান। খাবার যখন বন্ধ করে দিছে তখন আবার সব কান্নাকাটি শুরু করছে, আরে খাবার বন্ধ হয়ে গেল, আল্লাহকে আবার বলেন আমাদেরকে খাবার দিক। কান্নাকাটি শুরু করলো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহ আবার খাবার নামায় দিল, আবার খাবার দিল। বজ গুস্তাখান, গুস্তাখ বলে না, বজ গুস্তাখান আদাব বেগুজাস্তান চুন গোদায়া জিল্লাত বারদাশতান। কিন্তু তারা আবার গুস্তাকি করলো, বেয়াদবি করলো, যার ফলে কি হলো, আল্লাহ কি করলেন, তাদের উপর জিল্লত নামায় দিলেন কি। এবং এখন ওই পরে তারা ভিক্ষাবৃত্তি করে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একদম এই কথাটাই দেখেন, পুরা কোরআনের আয়াত এটা। জিল্লা মাসকানা, জিল্লত দিল, ফকিরি ফকিরি মানুষদের চায় চায় পরে খাইতে হয়েছে এদেরকে বেয়াদবির কারণে। একটা মনে রাখবেন, যে ফ্যামিলিতে যত আদব থাকবে, আদবের শিক্ষা থাকবে, তাদের মধ্যে আল্লাহর রহমত তত বেশি থাকবে। মারাত্মক ব্যাপার। ছেলেপেলেদেরকে আদব শিক্ষা দিবেন সবার আগে, মারাত্মক এটা আদব।